হ'ঠাৎ গ্যাস হলে কি করবেন জেনে নিন, ঔষধ লাগবে না। 1। হ'ঠাৎ গ্যাস ও অম্বল হলে এক টুকরো আদা ও গুড় খেলে আরাম পাওয়া যায়। 2। পেট পরিষ্কার না হলে একটি করে কলা প্রতিদিন সকালে খেলে পেট ভালোভাবে পরিষ্কার হয়। 3। গ্যাস, অম্বল ও বমি বমি ভাব হলে একটি লবঙ্গ মুখে দিয়ে চুষলে আরাম পাওয়া যায়। 4। শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে মেথি ভেজানো জল খেলে শরীরের ওজন কমে। খালি পেটে যে খাবারগুলো খেলে কখনো রোগ হবে না। খালি পেটে জিরা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। খালি পেটে কিশমিশ খেলে রক্ত বাড়বে ও পরিষ্কার হবে। খালি পেটে লেবু পানি খেলে ফ্যাটি লিভার হবে না। খালি পেটে মেথি খেলে জীবনে ডায়াবেটিস হবে না। যাদের পেঁপে খাওয়া উচিত নয়। 1। গর্ভবতী নারীরা পেঁপে খাবেন না। 2। বুকের দুধ খাওয়ানো মায়েরা পেঁপে খাবেন না। 3। যাদের অ্যালার্জি রয়েছে। 4। যারা রক্ত পাতলা করার ওষুধ খান। 5। ডায়াবেটিস রোগীরা অতিমাত্রায় মিষ্টি পাকা পেঁপে খাবেন না। 6। যারা অতিমাত্রায় পেটের সমস্যায় ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া পেঁপে খাবেন না। নিয়মিত পান খেলে শরীরে কি ঘটে দেখুন। পান খেলে শরীরে খারাপ ব্যাকটেরিয়া মারা যায়, হজম ক্ষমতা বহুগুণ বেড়ে যায়, দীর্ঘদিনের পুরনো সর্দি কাশি ভালো হয়, মুখের দুর্গন্ধ নিমিষেই দূর হয়ে যায়, শরীরে রক্ত পরিষ্কার করে, শরীরের অলসতা দূর হয়। কয়েকটি বিষাক্ত খাবারের নাম জেনে রাখুন। 1। সবুজ অঙ্কুরিত আলু খাবেন না। 2। কাঁচা ডিম কখনো খাবেন না। 3। কাঁচা দুধ খাওয়া থেকে বিরত থাকুন। 4। কাঁচা টমেটো রান্না ছাড়া খাবেন না। 5। বন্য মাশরুম খাবেন না। 6। আপেলের বীজ বিষাক্ত। ক্যান্সারের জন্য দায়ী যে ছয়টি খাবার। 1। অতিরিক্ত ব্রয়লার মুরগির মাংস। 2। সার দিয়ে চাষ করা মাছ। 3। প্রক্রিয়াজাত চিনি। 4। যে কোনো প্যাকেটজাত চিপস। 5। পরিশোধিত সাদা আটা। 6। প্রক্রিয়াজাত মাংস। সুপারি খেলে শরীরে যে পাঁচটি ক্ষতি হয়। 1। সুপারি খেলে হার্টের রোগ দেখা দেয়। 2। পেটের ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। 3। উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেয়। 4। কিডনিতে পাথর তৈরি হয়। 5। দাঁত এবং মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কোন রোগের জন্য কোন ডাল খাবেন? 1। হিমোগ্লোবিন কম হলে মসুরের ডাল। 2। হাড় দুর্বল হলে মাসকালাইয়ের ডাল। 3। কোলেস্টেরল বেশি হলে মুগ ডাল। 4। ব্লাড প্রেশার বেশি হলে অড়হর ডাল। 5। কোষ্ঠকাঠিন্য থাকলে খেসারি ডাল। রাতে ঘুমানোর আগে এটা খেলে সকালে অবাক হবেন। আদা মধু খেলে 7 দিনে 4 কেজি কমে। লেবুর খোসা চিবালে দাঁত পরিষ্কার হয়। গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে খেলে গলা পরিষ্কার হয়। হলুদ মধু খেলে হাঁটু কোমরের ব্যথা চলে যায়। রাতে মৌরি চিবালে সারা রাত পেট হালকা থাকে।
জরায়ু ক্যান্সারের প্রধান কারণগুলো সংক্ষেপে জেনে নিন। 1, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস HPV সংক্রমণ। 2, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। 3, ধূমপান। 4, অল্প বয়সে যৌন সম্পর্ক স্থাপন। 5, একাধিক যৌন সঙ্গী। 6, অন্যান্য যৌনবাহিত রোগ STIs। 7, দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পিল ব্যবহার। 8, পারিবারিক ইতিহাস, জেনেটিক।